সেবা করে কর্ম করে দেখা দেন, মানুষই পারে নাকি? আজ এই হিজলা করে লোক শত শত বছর ধুলো বালু খাচ্ছে, জানা যেতে বালু রাখতেছে, এই বালু খাচ্ছে, কোনো কথা করতে পারতেছে না, কথা বলে মাথা লাল হয়ে যায়। একটা মেয়ে ডেলিভারি হবে এই কুমারখালী, আজকে এই রোডের ভিতরে গড়াগড়ি পাততে হয়। আমি নিজে একদিন এই মসজিদের সামনে পড়ে গেছি। আজকে কোটি কোটি টাকা বিনিয়োগ করবেন আপনারা, আর আমরা কু গোবর খায় মরবো। আপনারা এই দেশের মানুষ, আর মানুষ কি নাই বাংলাদেশে? আমি অল বিশ্বের বলতেছি, মানুষের পাশে সাহায্য আসেন, মানুষের কর্মস্থান খুলে দেন, আর এই রাস্তা ভালো করে দেন, তাহলে গাড়ির চাকা ঘুরবে না। গাড়ির চাকা ঘুরলে পরে মাথা লাল করে দেবো। বাঙালি নাম আমার শের আলী, সরে ওয়ারিশ আলিফ লাম মিম।
এই জায়গায় হচ্ছে আমরা বাস করতেই পারতেছি না। আজ বিশ পঁচিশ বছর ধরে এই অবস্থা হচ্ছে, এই বের বর্তমান বেশি হয়ে গেছে। মানে যে আমরা এই পার থেকে ওই পারে যাব রাস্তার ঢালে যেতে পারি না, চলাফেরা তো যেতেই পারি না, বাইরে তো যাওয়া তো দূরের কথা, সমস্যার সামনেই করতে পারি না।
অল্প বৃষ্টি হলে কি এরকম কাদা হয়?
হুম অল্প বৃষ্টি, হ্যাঁ একদম বাড়িতেই পানি আর ওই দিক দেয়, মানে বালু তো আগলা মাটি দা থাকে, অনেক কাদা হয়ে যায়, মানে সবসময়ের জন্যই হয়। আর ওই সময় ধুলা বালি দিয়ে আমাকে তলা দেয় সবসময়ের জন্য।
বৃষ্টির সময় ধুলা হয়।
হ্যাঁ, সময় সময় ধুলা হয়, ওই পানি মারে, ওই একখান দুইখান গাড়ি চলে গেলেই আবার মারে যে কারবার সেই আমার ঘর দুয়ার কিছু ঠিক থাকে না।
আপনারা এলাকাবাসী হিসাবে কি দাবি করেন, এই রাস্তায় গাড়ি চলাচল না করলেই ভালো নাকি আসলে?
হম আমরা না করলেই ভালো আমাদের, মানে যে বালু চরে দিয়ে আমারে না থাকাই ভালো, আমরা এমনি যাতায়াত এই দিয়ে আমার ভালো, এই যে ধরেন।
আমি বলতে চাচ্ছি, এখানে কোটি কোটি টাকা সরকার টেন্ডার দিয়ে টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু টেন্ডার দিচ্ছে, এখানে কোটি কোটি টাকা গাড়ি চলতেছে, কিন্তু কোন জায়গা টেন্ডার দিলে আর কিভাবে গাড়ি চলতেছে, এই রাস্তাটা দেখা উচিত সরকারের। আমি সরকারের কাছে দাবি করতেছি, আপনাদের চর চলুক, কোটি কোটি টাকা আপনাদের রাজস্ব ইনকাম হোক, এটাতে দেশ চলুক, এটা আমরাও চাই, কিন্তু এই রোড ভালো করে আপনারা চালান, এটাই আমাদের দাবি।
রোড ভালো করে।
আমাদের দাবি যে আপনারা রাস্তাও ভালো চলুক, গাড়িও চলুক, মানুষও চলুক, এটা হচ্ছে আমাদের দাবি।
এখন কি কি সমস্যা?
এখন সমস্যা হচ্ছে খুবই খারাপ সমস্যা, বৃষ্টি হলে দুই ধার দিয়ে রাস্তায় পানি বাড়ি বাজিয়ে আছে এবং মানুষও যেতে পারছে না, গাড়ি ঘোড়াও যেতে পারছে না, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, মসজিদে নামাজ পড়তে পারছে না, এটা রুগী গাড়ি নিয়ে ঠিক মতো যাতায়াত করতে পারতেছে না।
বৃষ্টি হলে
এই জন্যই সরকারের আমার আবেদন, আপনি এসে সরজমিনে এসে দেখেন যে আমরা কি অবস্থায় আছি, এইটা দেখে আপনি হচ্ছে পদক্ষেপ নেন, এইটাই আমাদের চাওয়া। আমরা সরকারি কাজে কোনো বাধা সৃষ্টি করতে চাই না, আমরা চাই সরকারের সহায়তা করি, কিন্তু সরকারও যেন আমাদের সহায়তা করে, এটাই আমাদের দাবি। কিন্তু ধৈর্যের একটা সীমা আছে, এরপরে যদি আপনারা এইটা না দেখেন তখন আমাদের পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব। এখন কিন্তু আমরা বলতে পারবেন না যে আমরা হচ্ছে আইন হচ্ছে নিজের হাতে তুলে নিলাম, আপনারা এসে এর সমাধান করুন। এই জন্যেই আপনাদের কাছে আমাদের দাবি এবং আজকে মানববন্ধন করেছি, এই জন্যেই আপনাদের দাবি, আমাদের দাবি আপনাদের কাছে জানাইছি। এবং
এখন কি আপনার এই রাস্তায় যান চলাচল বন্ধ আছে কিনা?
এখন যান চলাচল বন্ধ এবং হচ্ছে এই অবস্থায় গাড়ি চলেছিল, এলাকাবাসী মেয়ে পুরুষ ছেলে বৃদ্ধ সবাই মিলে গাড়ি বাধা সৃষ্টি করেছে, এই জন্য আপাতত গাড়ি বন্ধ আছে। এবং চর মালিক এবং সবাই মিলেও দেখেছে আসলে এই অবস্থায় গাড়ি চলাচল করা যায় না, তারাও বন্ধ রাখেছে, তারাও আমাদের সাথেই আছে। এ সবাই মিলে আসো, দেখা যাক, সরকারের কাছে দাবি দিই রাস্তাটা ভালো করিয়ে পরিবেশ করিয়ে মানুষও চলতে পারে, গাড়িও চলতে পারে, সে এটা পরিবেশ করিয়ে নিয়ে আসিয়ে আমরা আসলে চালাই।
ধন্যবাদ।
এইটাই।
জেলা জিলাপিতলা গ্রামে যে যেখান থেকে জিল্লকর গ্রাম মূল গ্রাম পর্যন্ত যে রাস্তার যে বালি তোলা হয়, এই বালি তোলার কারণে, বালি উত্তোলনের কারণে কিন্তু এখানে রাস্তার যে বেহাল দশা হয়েছে, রাস্তা কিন্তু একদম চলাচলের অনুপযোগী হওয়াতে তারা কিন্তু আজকে এই জিলাপিতলা যে নামক স্থানে Kushtia রাজবাড়ী হাইওয়ে মহাসড়ক, তারা ঢাকা মহাসড়কে কিন্তু তারা মানববন্ধনের দাবিতে তারা কিন্তু মানববন্ধন করেছে এবং এই রাস্তাটি তারা সরজমিনে তারা প্রদক্ষিণ করছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু একেবারে চলাচলের অনুপযোগী হওয়াতে এখানকার সাধারণ গ্রামবাসী তারা কিন্তু আজকে মানববন্ধনে তারা কিন্তু যুক্ত হয়েছে। এছাড়া এখানে মানববন্ধন কিন্তু বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সুধী সমাজ, শিক্ষক থেকে শুরু করে স্কুলের শিক্ষার্থীরা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এই মানববন্ধনে তারা কিন্তু যুক্ত হয়েছে। মানববন্ধনটি শেষ করে এখন কিন্তু মানববন্ধনটি কিন্তু একটি বিশাল একটি মিছিলের রূপ নিয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। রাস্তার দাবিতে তারা কিন্তু আজকে যে মানববন্ধন শেষে তারা তারা কিন্তু একটি বিশাল একটি মিছিলে তারা রূপ নিয়েছে, যে রাস্তা তারা সরজমিনে তারা কিন্তু দেখানোর চেষ্টা করছে সাংবাদিকদের। তারা মাইকে কোথায় বলছেন যে সাংবাদিকদের তারা কি সরজমিনে রাস্তাটা দেখাবে। বিভিন্ন মাইকে যে স্লোগান আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না, তবে আমি সেটা বলার চেষ্টা করছি, এলাকাবাদী এলাকাবাসী বেঁধেছে জোট, রাস্তা সংস্কার এক হোক, এইরকম একটা ভালো ভালো তারা স্লোগান নিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তার দাবিতে, রাস্তা সংস্কারের দাবিতে তারা কিন্তু এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করছে। মানববন্ধনটি কিন্তু এখন বড় একটি মিছিলের রূপ নিয়েছে। হাজার হাজার নারী পুরুষের সম্মিলিত মানববন্ধন এখন কিন্তু একটি বিশাল একটি মিছিলের রূপ নিয়েছে।
যে রাস্তাটি নিয়ে এত সংস্কারের দাবিতে মিছিল হচ্ছে, সেই রাস্তাটির কিছু দৃশ্য এরকম বিভিন্ন জায়গায় পানি জমে রয়েছে, সেটা কিন্তু বালি উত্তোলনের কারণে। সামনে আরো বেশি খারাপ, তারা যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু বলছেন যে সামনে রাস্তাটা কিন্তু আরো বেশি খারাপ। রাস্তা চাই রাস্তা চাই স্লোগানে তারা মুখরিত করেছে। এই যে রাস্তার যে অবস্থায় দেখেন, এই রাস্তার দাবিতেই মূলত তারা মানববন্ধন করছে। দেখেন একদম বেহাল দশা, এখানে আসলে চলাচলের একেবারে অনুপযোগী। এরকম অনেক দূর পর্যন্ত রাস্তার এই বেহাল দশা রয়েছে। এখানকার গ্রামবাসীরা কিন্তু তারা এই এই রাস্তার সংস্কারের দাবিতে কিন্তু আজকে তারা পথে নেমেছে, মানববন্ধন করেছে, মিছিল করছে, আপনারা সেটা দেখতে পারছেন। এই দেখতে পারছেন আসলে রাস্তায় একেবারেই চলার অনুপযোগী হয়ে গেছে। কুমারখালীর যে জিলাপিতলা, যেখান থেকে বালি উত্তোলন করা হয়, সেই বালি উত্তোলনের রাস্তাটি একেবারে বেহাল দশা হয়ে গেছে। চলাচলের অনুপযোগী হওয়াতে তারা কিন্তু আজকে Kushtia রাজবাড়ী যে হাইওয়ে মহাসড়ক রয়েছে, সেই মহাসড়কে তারা কিন্তু আজকে মানববন্ধন করেছে। মানববন্ধন শেষে তারা যে গ্রামের রাস্তাটি সংস্কার দাবিতে তারা মানববন্ধন করেছে, সেই রাস্তার কিন্তু তার একটি মিছিল নিয়ে তারা বের হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। রাস্তা চাই রাস্তা চাই স্লোগানে মুখরিত জিলাপিতলার হিজলাকর গ্রামবাসীর।